আকাশের ওই মিটি মিটি তারার সনে কইব কথা নাই বা তুমি।
স্যার।
হ্যাঁ,
বসতে পারি?
কি জন্য?
এই আমি আসছিলাম আর কি রুম সার্ভিসের জন্য।
ও, রুম সার্ভিস মানে?
মানে ওই আর কি রুম সার্ভিস দিতে আসছি, আপনার সেবা করতে আসছি।
ও না, আমার সেবা টেবা লাগবে না। বউ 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 বউ।
এখানে আসছেন, সেবা লাগবে না সেটা কি হয়?
না, আমার সেবা টেবার দরকার নাই, আমি একাই যথেষ্ট, আমার একাই, আমি ওই সমস্ত পছন্দ করি না।
সেবাটা একবার নিয়েই দেখেন না, খুব মজা পাইবেন।
ও বুঝছি, তাহলে এই হোটেলে আসলে বুঝি এই তোমাকে মতো মেয়েরা সেবা যত্ন করে তারা থাকে? হ্যাঁ
হ্যাঁ, সেটা তো অবশ্যই। আপনাদের যদি আমি সেবা না করি তাহলে কি চলে? খালি মুখে ফিরে যাওয়া যায়?
ও হ হ, বুঝছি, এটা তো আর আগে জানতাম না, কিন্তু আমার সেবা যত্ন জানতাম আর কয়দিন, আমি তো বুড়ো মানুষ, এ আমার আর শরীরই চলে না, আমার কি সেবা যত্ন করবা তুমি?
আপনি একবার আমার সেবাটা নিয়েই দেখেন, তখন বুঝতে পারবেন যে আমি কি পরিমাণ সেবা করতে জানি।
না থাক, আমার সেবা টেবা করা লাগবে না। আবার কেউ যদি ওই দেখায় হোটেলের ম্যানেজারটা শেষ করলে আবার সমস্যা।
না, ম্যানেজারে তো কোনো সমস্যা নাই স্যার, সমস্যা তো আপনার মাঝে আর আমার মাঝে, বুঝেন নাই? আপনি একবার আমার সেবাটা নেন, তাহলে আপনি নিজে থেকেই বারবার আমারে ডাকবেন যে সেবাটা দিয়ে যাও।
না, কি যে কয়, এই বয়সে কি আর সেবা টেবা করলি, সেবা কারে কয়?
আপনি আসেন, দেখেন সেবা কারে কয়, আমি দেখাই দিতেছি স্যার।
তো ওই যে না, ওই যে তোমার বোম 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 আমার গায়ে শুয়ে দিচ্ছে।
ও আচ্ছা, এটা বম না তো স্যার, এটা তো ওইটা।
হ্যাঁ আচ্ছা শোনো, তোমাদের ওই সার্ভিসটা কেমন কি?
স্যার আমাদের এখানে তিনটা সার্ভিস আছে। একটা সার্ভিস হলো যদি আপনি হাত পা টিপান, ওটা দিবেন এক পেমেন্ট। যদি আপনার বডি ম্যাসাজ করান, ওটার দিবেন এক পেমেন্ট। আর যদি ওই যে ওইটা করেন তাহলে ফুল পে গেছে গেল না, তাহলে ফুল একটা ডিমান্ড দিয়ে দিবেন।
ওইটা ওইটা মানে কি?
ওই যে স্যার ওইটা,
ও হো বুঝছি, ওইটা ওইটা মানে মানে you sleeping I am pumping, এইটা।
এই তো।
বুঝছি বুঝছি, হ্যাঁ ওইটা ওইটা ওটা ওটা সার্ভিস কিরম?
ওটার সার্ভিসটাকে আপনি নিয়েই দেখেন না, আপনার আমার মনে ধরছে, তাই আপনার সাথে আমার এটা নিয়ে বাজবে না। আপনি খুশি হয়ে আমারে দিয়েন, সমস্যা নাই।
আচ্ছা তাহলে তুমি সার্ভিস, তাহলে তুমি আগে শরীর টিপা টিপি করো।
আচ্ছা স্যার, আমি আগে সার্ভিসটা শুরু করি।
মানে আমি, আচ্ছা আমার কথা শোনো, মানে আমি তো বুড়ো মানুষ, তাই যদি তুমি এই শরীর টিপাটিপি করার পরে মানে সার্ভিস, ওই সার্ভিস দিলে যদি এই সার্ভিস গরম হয় তাহলে এই সার্ভিস করো।
হুম। সমস্যা নাই, আমি যেই মেয়ে মানুষ, আপনার শরীর এমনি এমনি গরম হয়ে যাবে, তখন সার্ভিস দিতে আপনার খুব ভালো লাগবে, বুঝতে পারছেন? স্যার ভয় পাইতেছেন কে? ভয় পাওয়ার তো কারণ নাই, আপনি বসেন, আমি আপনার সার্ভিস দিচ্ছি।
সার্ভিস দিচ্ছ, সার্ভিস দিচ্ছ তো, কিন্তু আমার তো শরীরটা কিরম গরম গরম হয়ে গেল।
তাহলে গরম হলে শুরু করেন, সমস্যা কি?
আসলে গরম।
ও তাই, ঠিক আছে স্যার, সমস্যা নেই। তাহলে চলেন গরমের কাজটা শুরু করি, আসেন। তা স্যার আমার সার্ভিসটা কেমন লাগলো আপনার?
আরে রাখো, অনেকদিন পরে সার্ভিসটা খুব সুন্দর সার্ভিস পাইছি তো, হ্যাঁ হয়রান হয়ে গেছি।
ও আচ্ছা, হয়রান হয়ে গেছেন
ও যে সার্ভিস দিছো তুমি, এখন আমার ঘুম বুঝছো?
তাই?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে, সমস্যা নাই। আপনি আমার সার্ভিসের খুশি হয়ে বকশিসটা দিয়ে দেন, আমি চলে যাই, আপনি তারপরে আরামসে রিল্যাক্স করে ঘুমান।
ও দেখো সার্ভিস ম্যাম, সার্ভিস ম্যাম, ঘটনা হচ্ছে কি, যে সার্ভিসটা তুমি আমার দিলে, এই সার্ভিসটা আজ থেকে 15 বছর আগে পাই নাই।
হুম
কেন 15 বছর আগে ওই যে আমাকে বাড়িয়ালি বুঝছো, ও তো নাই, ও তো এন্তেকাল হয়ে গেছে।
হুম। ও আচ্ছা।
তাই তাই তুমি যে সার্ভিসটা আমাদের দিছো, আহা, এই সার্ভিস যদি আমি প্রতিদিন পাতাম তাহলে তাহলে আমি তোমার সাবাই খাতাম।
হুম। সমস্যা নাই স্যার, আপনি এখন এর থেকে এখানে যে কয়দিন আছেন প্রতিদিন আপনারে আমি ফুল সার্ভিস দিয়ে যাব, সমস্যা নাই। আপনি খালি রিসেপশনে ফোন দা বলবেন, আসতে আমি চলে আসব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানে মানে আরো 15 দিন থাকবো। হ্যাঁ, তাহলে এই 15 দিন তুমি প্রতিদিন একবার আসবা।
ও
হ্যাঁ, আসলে আমি মজা করব, তুমিও মজা করবা, তারপরে তোমার বকশিস তো পাবাই।
সমস্যা নাই, আপনারে আমি সুখ দিব, আপনারে ভালো ভালো সার্ভিস দিব, আপনি আমারে দিবেন, বোঝেন নাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
কোনো ব্যাপার না। আপনি যে আমার সার্ভিসে এত খুশি হইছেন, এটা তো আর আমি জানতাম না। ঠিক আছে, তাহলে স্যার এক কাজ করেন, এখন আমার তো যেতে হবে, তো আপনি আমার পেমেন্টটা করে দেন, আমি চলে যাই, আপনি তারপর রেস্ট করেন।
আচ্ছা
তাহলে এখন আমি যাই।
যাবা তো, কিন্তু আমার আবারই ভাব উঠতেছে।
স্যার এখন তো আর আমার পক্ষে সম্ভব না, আমাদের নিয়ম একবারই সার্ভিস দিতে হয়, বুঝছেন, দিনে একবারই সার্ভিস। যদি চেষ্টা করা যায় তাহলে যদি রাত্রে আবার সার্ভিস দেওয়া যেতে পারে।
ও তাহলে রাত্রি কি তুমি আসবা?
হ্যাঁ, আমার তো 24 ঘন্টাই এখানে থাকা লাগে, তাই না? তাই আপনি যখন ডাকবেন আমি তখনই সুরসুর করে চলে আসবো।
তাহলে একটা কাজ করো, রাত্রি একবারে থাকবো আমার সাথে, সকালে যাবা।
কি? ঠিক আছে, সমস্যা নাই।
তাহলে
আপনি যদি আমারে ভালোবাসা কিছু দেন তাহলে আপনাকেও তো আমার ভালোবেসে কিছু দিতে হবে, তাই না? এই নিয়ে আপনার কোনো টেনশনের কারণ নাই।
আচ্ছা বুঝলাম, কিন্তু এইরকম সার্ভিস যদি পাই তাহলে যদি আমি এখানে থেকে যাই তোমারে নিয়ে, তাহলে তুমি থাকবে না?
হ্যাঁ অবশ্যই, কেন না, আপনার কাছেই তো থাকতে চাই।
আর তাহলে বাসা ভাড়ার একখান থাকি দুজনে।
সেটা না হয় পরে দেখা যাবে, আগে দেখেন আমাকে, চিনেন জানেন, তারপরে কথা হবে।
হয় এটা ভালো কথা কইছ, মানে খারাপ কি ভালো এটা তো আগেই ভালো দেখছে, কিন্তু একবারে দিয়ে তো বুঝলাম তুমি ভালো, তুমি খুব সার্ভিস দিতে হয়। হ্যাঁ
হয়েছে। তাহলে স্যার এখন আমার পেমেন্টটা করেন, আমি চলে যাই, আমার সময় হয়ে গেছে।
হ্যাঁ যাবো তো, কিন্তু আরেকটা জিনিস করো, রাত্রি যখন আসবা না, রাত্রি যখন আসবা তখন একটু গরম দুধ নিয়ে এসো, আর দুইটা আঁশের ডিম সিদ্ধ করে নিয়ে এসো।
না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো, সমস্যা নাই।
এই যে তোমার সার্ভিস।
স্যার যেহেতু এতগুলা টাকা দিয়েছেন, তাহলে আপনাকে আমি আরেকটু সার্ভিস দিই, তারপর আপনি ঘুমান, তারপর আমি চলে যাব।
হ্যাঁ
আপনি সোজা হয়ে শোন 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 তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে। আসলে আমার তুমি যে সার্ভিস দিছ না, তাতে আমার ঘুম আসে।
আচ্ছা আপনি শোন, আমি সার্ভিস দিচ্ছি। বাহ, মালটাই তো ঘুমাই গেছে। এবার বালিশের তলে যা টাকা পয়সা আছে তা নিয়ে তাড়াতাড়ি আমার ভাগতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার টাকা, আমার টাকা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আমার টাকা পয়সা সব নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি কি করবো?